দেখো পাস্তা করবো আজকে সকালের টিফিন। তো পাস্তা সেদ্ধ করে ভিজিয়ে নিয়েছি গরম জলে দিয়ে ধুয়ে ঠান্ডা জলে রেখে দিয়েছি। আর এইদিকে সবজি কেটে নিয়েছি পাস্তার, গাজর, আলু আর ব্রোকলি। আর এই দেখো টমেটো। আর এই দেখো অলরেডি আমি কড়াইয়ে তেল দিয়ে পেঁয়াজটা ভাজতে দিয়ে দিয়েছি। পেঁয়াজ দিয়ে করব, দেখতেই পাচ্ছ। এই রেসিপিটা মনে হলো তোমাদের সাথে শেয়ার করি, তাই শেয়ার করছি। তো চলো দেখতে থাকো। দেখো এগুলো দিয়ে দিচ্ছি, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, সব এক এক করে দিয়ে দিচ্ছি একসাথে। এই দেখো নুন দিয়ে দিচ্ছি স্বাদ মতো যতটা লাগবে। এই দেখো হলুদও দিয়ে দিলাম, বেশি হলুদ দেবো না, যতটা দেওয়ার দরকার ততটাই। এই যে ভালো করে মিশিয়ে দিচ্ছি। এই দেখো ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে। এরপরে এবার যাবে পাস্তা। এই দেখো পাস্তাটা দিয়ে দিচ্ছি। অনেকে তেল মাখিয়ে রাখে, আমি তেল মাখিয়ে রাখিনি, আমি রাখিও না তেল মাখিয়ে। এই দেখো ভালো করে এবার একটু নাড়াচাড়া করে নেবো। গ্যাসটা এখন লো ফ্লেমে করে দেবো, কারণ হাই ফ্লেমে করলে লেগে যাবে তলায়। এরকম ভালো করে মিক্সড করে নিয়েছি। আর আরেকটা জিনিস, আমরা কিন্তু কোনো সোয়া সস বা চিলি সস বা টমেটো সস কিছুই ব্যবহার করব না, যেহেতু কেউই সসটা ভালোবাসি না। আর আমরা এটা প্লেনভাবেই করছি, তোমরা আবার কেউ বাজে কমেন্ট করো না, এর মধ্যে সোয়া সস দিল না, চিলি সস দিল না, টমেটো সস দিল না, তো দেবো না। এর মধ্যে কাঁচা টমেটো দিয়ে দিয়েছি, ওটা ভাজা করে নিয়েছি। তো এটা এখন ভালো করে হোক, তারপরে আসছি তোমাদের সামনে। হয়ে গেছে আর প্লেটে নিয়ে নিয়েছি। চলো এবার আমার মুখে যাক। সত্যি বলছি বন্ধুরা, এত সুন্দর হয়েছে, তোমরা যদি সামনে থাকতো তোমাদেরকে টেস্ট করাতাম, তো তোমরা নেই, আমি টেস্টটা করি। দুর্দান্ত হয়েছে। তো যাই হোক, আমি এবার খেয়ে নিই, কারণ বক বক করলে এটা ঠান্ডা হয়ে যাবে, আর ঠান্ডা হয়ে গেলে ভালো লাগবে না। তো আমি খেয়ে নিই, আর তোমাদের সাথে অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে। তো চলো টাটা, বাই বাই। আর একটা কাজ করে দিও, যারা আমার চ্যানেলের নতুন বন্ধু এখনো সাবস্ক্রাইব করনি, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে আমার পাশে থেকে। তো চলো টাটা।